মিষ্টি কুমড়ার উপকারিতা। কুমড়াতে রয়েছে anti diabetic, antioxidant, anti inflammatory এবং অন্যান্য অনেক গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। কুমড়ায় পাওয়া এবং এই বৈশিষ্ট্যগুলো কীভাবে স্বাস্থ্যের জন্য উপকারী তা আমরা বর্ণনা করব। ওজন কমাতে সহায়ক। অতিরিক্ত ওজন এবং স্থূলতার কারণে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হৃদরোগ, বিভিন্ন ধরনের ক্যান্সার সহ অনেক সমস্যা হতে পারে। মিষ্টি কুমড়ার ওজন কমানোর প্রভাব পরীক্ষা করে দেখা গেছে। মিষ্টি কুমড়ার ক্যান্সার বিরোধী বৈশিষ্ট্য রয়েছে, এটি ক্যান্সার কোষের বৃদ্ধি বন্ধ করতে পারে। গবেষণায় প্রমাণ পাওয়া গেছে স্তন এবং প্রোস্টেট ক্যান্সার বৃদ্ধি রোধে অনেক উপকারী। কুমড়া ক্যান্সার সারাতে পারে না, কিন্তু ক্যান্সারের বৃদ্ধি কমাতে পারে। ভিটামিন এ সমৃদ্ধ। মিষ্টি কুমড়া অনেক পুষ্টি উপাদান পাওয়া যায়, এর মধ্যে ভিটামিন এ আছে। ভিটামিন এ সুস্থ শক্তিশালী হাড়, টিস্যু ও ত্বকের জন্য অপরিহার্য। এছাড়া গর্ভাবস্থায় এবং স্তন্যপানে করানোর সময় ভিটামিন এ গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়। চোখের সমস্যার সমাধানেও ভিটামিন এ গুরুত্বপূর্ণ। ডায়াবেটিসের জন্য মিষ্টি কুমড়ার উপকারিতা রয়েছে। ইমিউন সিস্টেমের কার্যকারিতা বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। মিষ্টি কুমড়ায় vitamin A, C, E, beta carotene, fibre, riboflavin, potassium, copper O manganese থাকে। এই সমস্ত পুষ্টি উপাদান ডায়াবেটিসের ক্ষেত্রে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর ক্ষেত্রে উপকারিতা আছে। চোখের জন্য উপকারী। মিষ্টি কুমড়া খাওয়ায় চোখের জন্য খুবই উপকারী। মিষ্টি কুমড়ায় পাওয়া পুষ্টির মধ্যে বিটা ক্যারোটিন আছে। এই পুষ্টি উপাদান অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, শরীরের এতে রূপান্তরিত হয় এবং চোখকে সুস্থ রাখে। এছাড়া এটি ডিজেনারেটিভ রোগের বিশেষ সুরক্ষা দেয়। অতএব আপনার খাদ্য তালিকায় রাখতে পারেন এই মিষ্টি কুমড়া।